ভারতের দ্বিতীয় চন্দ্রগ্রহণ 18 সেপ্টেম্বর 2024 ঘটতে চলেছে। এটি একটি আংশিক চন্দ্রগ্রহণ হবে, যার প্রভাব সারা বিশ্বে পড়বে। এই চন্দ্রগ্রহণ চলবে মোট 4 ঘন্টা 4 মিনিট। এই আংশিক চন্দ্রগ্রহণ ভারতে দেখা যাবে না। এটি ইউরোপ, এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগরে দৃশ্যমান হবে। এই গ্রহণের সময় চাঁদের একটি ছোট অংশ গভীর ছায়ায় প্রবেশ করবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই চন্দ্রগ্রহণ কিছু রাশির মানুষের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এমন পরিস্থিতিতে ওই রাশির জাতকদের সাবধান হওয়া উচিত। চন্দ্রগ্রহণের সূতক চন্দ্রগ্রহণের ঠিক 9 ঘন্টা আগে শুরু হয় এবং গ্রহণ শেষ হলে শেষ হয়। 2024 সালে 4টি গ্রহণ দেখা যাবে। এর মধ্যে 2টি সূর্যগ্রহণ এবং 2টি চন্দ্রগ্রহণ হবে। 2024 সালের প্রথম চন্দ্রগ্রহণ হয়েছিল 25শে মার্চ 2024 হোলির দিনে। 18ই সেপ্টেম্বর বুধবার দ্বিতীয় চন্দ্রগ্রহণ ঘটবে। এছাড়া 8ই এপ্রিল সোমবার প্রথম সূর্যগ্রহণ হয়। আগামী 2রা অক্টোবর বুধবার দ্বিতীয় সূর্যগ্রহণ ঘটতে যাচ্ছে। বিশেষ বিষয় হল দুটি গ্রহণের দিনই একই, অর্থাৎ সোমবার প্রথম সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ, বুধবার দ্বিতীয় চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য ও চন্দ্রগ্রহণের বিশেষ গুরুত্ব রয়েছে। এই সময়কালে শুভ কাজ এবং পুজো নিষিদ্ধ থাকে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপরও বিরূপ প্রভাব ফেলে। জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুসারে চন্দ্রগ্রহণের সূতক সময় গ্রহণের 9 ঘন্টা আগে শুরু হয়। এর ভিত্তিতে 18ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণের সূতক সময়কাল সাধারণত 17ই সেপ্টেম্বর রাত থেকে শুরু হবে। যেহেতু এই চন্দ্রগ্রহণ ভারতে দেখা যাবে না, তাই সূতক সময় প্রযোজ্য হবে না। বছরের এই দ্বিতীয় চন্দ্রগ্রহণ ভারতে কোনো প্রভাব ফেলবে না। এবারের চন্দ্রগ্রহণের কারণে প্রাকৃতিক দুর্যোগের প্রাদুর্ভাব আগের সময়ের চেয়ে বেশি হবে। ভূমিকম্প, বন্যা, সুনামি, বিমান দুর্ঘটনার ইঙ্গিত রয়েছে। প্রাকৃতিক দুর্যোগে প্রাণহানির সম্ভাবনা খুবই কম। চলচ্চিত্র এবং রাজনীতি থেকে দুঃখজনক খবর আসতে পারে। ব্যবসায়ী উন্নতি হবে, রোগ বালাই কমবে, কর্মসংস্থানের সুযোগ বাড়বে, আয়ও বাড়তে পারে। বিমান দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক চাঞ্চল্যতা এবং রাজনৈতিক পরিবেশ সারা বিশ্বে তুঙ্গে থাকবে। আরও রাজনৈতিক অভিযোগ এবং পাল্টা অভিযোগ থাকবে। ক্ষমতার সংগঠনে পরিবর্তন আসবে। সারা বিশ্বে সীমান্তে উত্তেজনা শুরু হবে। আন্দোলন, সহিংসা, বিক্ষোভ, ধর্মঘট, ব্যাংক কেলেঙ্কারি, দাঙ্গা এবং অগ্নিসংযোগের পরিস্থিতি তৈরি হতে পারে। এখন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।